আমি মোটামুটি আজ ছয় বছর আগে, পাঁচ ছয় বছর আগে পাঁচ শতাংশ জমি বেসন করেছিলাম পেঁয়াজের।
পেঁয়াজের।
তারপর সতেরো কেজি বীজ বীজ হয়েছিল। এখন আবার নতুন সিস্টেম হয়েছে, এই হাত দিয়ে পরাগায়ন করে এই জিনিসটা আবার কিছু কিছু লোক বীজ উৎপাদন করতেছে। এবার ওর আগে দাম ছিল কম, এবার কিন্তু এবার পেঁয়াজের দাম হওয়ার কারণে পেঁয়াজের দানার দাম চারির থেকে আট হাজার পর্যন্ত গেছে।
পেঁয়াজের বীজ মূল কাটা লাগানোরও পরে লাগানো হয়, সেটা মনে হয় একটু দেরিতে ইয়ে হয়, প্রচুর পরিমাণ সার বিষ প্রয়োগ করা লাগে, তারপরে পানি তো অনেকবার দেওয়া লাগে। এটা তো মনে হয় যদি মাছি তো বর্তমান পাওয়াই যায় না, মাছি তো রেণু প্রয়োগ করা লাগে, অনেক রকম পরিচর্যা করা লাগে পেঁয়াজের দানা। কতক বছরে দেখা যায় পনেরোশো টাকা কেজি, দু হাজার টাকা কেজি, বছর অনুযায়ী দাম যায়।
আর চাষবাস নিজের হাতের জিনিস তো আসলেই ভালো হয়, নিজের লাগতে পারলি তারই আমরা তখনই আছে এর দাম বোঝা যায়। যেন আমরা যেন জন্মায়া ঘরে থুয়ে, ওটা তো ঘরে থুয়ে পরে যান সিজনের সময় বাইর করে সকলেই নেয়।
নিজের তা মানে আসলেই ভালো, আর কিনে নিয়ে আসলে অনেক রকমের থাকে, মিক্সার থাকে। এই জন্যে এলাকাতে যারা দেয় এর কাছ থেকেই বিঘায় ষাট মণ পর্যন্ত ফলন পাওয়া যায়।